নাম্বার দুই ওয়ালা তাওয়া কান্না ওয়ালি আমারাকা ওয়াইন আমার আহালিকা ও মালিকা বিশ্বনবী বললেন মাঝে আমার দুই নম্বর ও শিওরটা শুনে লাও খবরদার মা বাপের ওপরে কমন করিও না যদিও তোমার বলে আমিন আহ লিকা ওয়া মালিকা এখনি তুমি আমার ঘর থেকে বেরিয়ে যাও তোমার ছেলে সন্তান টাকা পয়সা যা আছে রেখে দিয়ে বাড়ি থেকে বের হয়ে চলে যাও মাঝরে মা বাপকে কেন যাব এ কথা তুমি বলবে না সঙ্গে সঙ্গে মুখ বন্ধ করে তুমি বের হয়ে যাবি জি এখন বলেন ছেলেরা মা বাপকে মানছে এরা বলে না মানছে অনেকে মানছে আছে আবার অনেকে কমজোর মানে না কেন জানেন দোষ টাকা দোষ টাকা ছেলের নাম আবাবের আপনাদের কাছে একটা আদালতে বিচার লি বিচার করে দেন তো এক ওই যে পাখি মেরে বেলায় ওদেরকে কি বলেন নাজি ওই যে একটা জাত আছে যা বর গলা হ্যাঁ যাই হোক ও ঘুরছে পাখি মারার জন্যে তো আর কাজই হচ্ছে পাখি মারবে তো খুঁজতে খুঁজতে ঘুরে বেড়াচ্ছে আর হয়ে যে যে তীর ধনুকটা পাশে রেখে একটা গাছে সে ঘুমাইছে করে মাথাটা দিয়ে তো ঘুমাবি ঘুমা ও হা করে ঘুমাইছে মানে ওর নাকে ঠান্ডা লেগেছে দে মুখ দিলিস হ্যাঁ ঘুমাইছে আর একটা বগ ওর সামনেই একদম উঁচাতে বসে আছে ও ঘুমানোর পর বগটা এসেছে আর কি তো ঘুমাইছে এবার বগের পরে একটা কাক এসে ওর পাশে বসলো আর দুই বন্ধু বগ আর কাক আবার বন্ধু দিয়ে কাকটা পুচ করে হেগে দিলে আমার মুখে পড়ে গেছে ওই যে করে ঘুমাইছিল আর ছোট ছোট করে উঠেছে উঠি দেখছি যে পাখি আর ও হেগে দি কাক পালিয়ে গেল বক হলো সাদা সিধে মানুষ শরীরও সাদা মানুষও সাদা তো ওকে দেখে ফের মারলো তীর আর যেই তীর মারলো তোর বুকে লাগলো আর বুক ফেড়ে গেল আর তীর নিয়ে বুক নিয়ে নিচে পড়ল এই যে মার্ডারটা হলো দোষ কার কাকের না বগের না ওই লোকটা আর একটা মুখ খুলে না কার দোষ বগের দোষ এবার বলবেন কেন এগুলো গল্পগুলো দার্শনিকদের এই জন্য এখানে অনেক প্যাচ থাকে বগের এই জন্য দোষ হাজি বগ সাদা না কালো আর কাক কালো তা ওই সাদা মানুষের ওর সঙ্গে দোস্তি করাটা ঠিক হয়েছে ও তো সারা জীবন বিপদে ফেলবে চলন খারাপ বগের তোকে দেখে শুনে বন্ধুত্ব করতে হতো না যে বেইমানের সঙ্গে তুই বন্ধুত্ব করেছিস তোর জীবনে মরণ আছে তো চলন খারাপ হলে ওর মত কাছে আসে তো মা বাপের সারা জীবন এসছেন মা বাপকে কষ্ট দিয়ে না মা বাপের মা বাপকে দেখো কিন্তু ছেলেদের কি মা বাপের হক নাই জি ভাই আছে তিনটি হক আছে আল্লাহর নবী বলছেন প্রত্যেকটি সন্তান সন্ততি তার মা বাপের কাছে তিনটে জিনিস পাবে যদি তিনটে জিনিস মা বাপ ঠিক মতো সন্তানকে না দেয় তাহলে মা বাপকে ব্যথা দিলে যে জাহান নামে যাবে সন্তান হক আদায় না করলে সন্তানের বাপ মাকে সে জাহান নাম দেখতে হবে আমার রব ছাড়বে না এক নম্বর হলো ভালো নাম রাখা কারণ শিশু যখন ছোট থাকে তখন সে নামের ব্যাপারে কিছুই বোঝে না তার নাই নামটা যদি ঠিক না রাখতে পারে জেনে বাপ মা বাপ কেমতের মাঠে জবাব দিতে হবে নাম কি রেখেছে হ্যাঁ ওগুলা আর আমি বলবো না খারাপ কথা ঝানটু মন্টু মন্টু আমি নাট বল্টু পর্যন্ত নাম শুনেছি জি ওগুলা বলতে চাইছি না মেয়েদের রিঙ্কি ঝিঙ্কি চুমি যাই নামটা সেগুলো ন্যাকেট করে আমি বলতে চাইছি না ভালো নাম রাখো ভালো নাম রাখো আমি তো সারা জীবন জালসা করছি আমিও কখনো কখনো কারো বায়ন শুনি শুনি না তা নয় তা আমি একদিন একটা বায়ান শুনছিলাম উর্দু ভাষায় বায়ান করছে তো ও বলছে এটা হাদিস লয় ক্লিয়ার বলে দিচ্ছে বক্তা যেটা হাদিস লাই আমি একটা যুক্তি দিচ্ছি হ্যাঁ ভাই ছেলের নাম ভালো রাখেন ছেলের নাম রাখেন সাহাবিদের নামে নাম রাখেন নিউনে একটু হাসাবার লেগে বলছে যে এটা আছে সেটা আমি বলছি না হাসাবার লেগে বলছে আল্লাহ কি আমাদের মাঠে বলবে বেলাল জান্নাতে যাও বেলাল কোথায় যাবে জাহার নাম যাবে জানা যাবে তখন দুশো বেলাল হাঁটতে লাগলো আল্লাহ বলবে তোরা কে রে বলে আল্লাহ আপনি তো বলেছেন বেলাল যার তা আমার বাপ যে আমার নাম বেলাল লেখেছিল যা অত দূর চলে গেলি হার তোকে ঘুরিয়ে দি কি কর যা চলে যা তো ভালো নাম রাখো বাংলাদেশে দুটো নাম এত কমন আছে একটা লিটন একটা রুবেল লিটন একটা কুকুরের নাম গো ইংরেজের এক কুকুরের নাম ছিল লিটন তো মা বাপের কাছে সন্তান এক নম্বরে হক পাবে সুন্দর নাম রাখা দুই নম্বরে হচ্ছে সুশিক্ষা শিক্ষা মা বাপকে খেটে ভিক্ষা করেও হোক ছেলেকে সুশিক্ষা দিতে হবে শুধু শিক্ষা বলি নাই যদি শুধু শিক্ষা বলতাম তাহলে ভুল হয়ে যেত কারণ সব শিক্ষা ভালো নয় ভালো ভালো নয় পকেট মারা শিক্ষা নয় শিক্ষিতরা ওষুধে ভেজাল দেয় এর মতো ডাকাতার তার পৃথিবীতে কেউ নয় ওষুধে ভেজাল কোনো চাষি কৃষক দিতে যায় না অতএব সুশিক্ষা মা বাপকে সন্তানকে দিতে হবে যখনই এই দুটো কাজ মা বাপ করে দেবে এক ভালো নাম দুই নম্বরে সুশিক্ষা জিনিসটা দিতে হবে পরিবারের একটা সুন্দর মেয়ে বউ করে এনে ছেলের কোলে দিতে হবে মা বাপ একটা প্রশ্ন ছুড়ে দেবে এখন ছেলে আজকাল আমাদের দেখা লিছে। ও তো আগেই সার্চিং করে নিছে কোথা কি আছে করছে কেন সুশিক্ষাটা পাইনি বলে সুশিক্ষা যদি পেয়ে যায় আজও ছেলে রয়েছে আমি কয়েকদিন আগে ভাতিজি ভাগ্নির জন্য জামাই খুঁজেছি ভালো শিক্ষিত আপার লেভেলের ছেলে যে কথাবার্তা সব আলোচনা হচ্ছে বলছেন না আমি আমার আব্বার বাইরে মায়ের বাইরে কোথাও বিয়ে করতে পারবো না আমার আব্বা মা যদি একটা কালো খাঁদা খেপি এনে দেয় ওটাই আমার বউ দায়িত্ব তাদের আছে শরীর থেকে তাহলে সে সুশিক্ষা পেয়েছে যে ইভেন আমি নিজের কথা বলছি আমার কাছে ডাইরেক্ট আমার শ্বশুর খবর পাঠিয়েছে আমি বলেছি পসিবল নয় কারণ আমার আব্বা বেঁচে আছে মা মরে গেছে তো কি হয়েছে আমার আব্বা যেটা আব্বা আমাকে বলে তুই দেখে এটা আমার হুকুম দেখে আসলাম বলছি কিরে কি করব হ্যাঁ বলবো না না বল আমি কেন বলবো তুমি যাও দেখে এসো তারপরে যেটা ফাইসালা হবে আব্বা ঘুরে এলো বলছে আমার পছন্দ পছন্দ তাহলে আমার আমারটা শুনতে হবে তো যখন প্রত্যেকটা পরপর স্টেজ হবে কিন্তু মুশকিল হয়ে যাচ্ছে কেন ছেলেরা মা বাপকে দেখছে না আজকে বৃদ্ধাশ্রম তৈরি হয়েছে রসুলের জামানায় বৃদ্ধাশ্রম ছিল গোটা ছিল জানেন না মদিনাতে ছিল বুঢ়া গলাকে নিজে ভরে দিত মা বাপের খিদমত করবে না এর জন্য বৃদ্ধাশ্রম তৈরি হয়ে গেছে সেখানে ভরে দিচ্ছে মা বাপ কাঁদছে এর জন্য দোষ কার মা বাপের জি কেনে বিস্মিল্লা হে রহমান রহিম অলআ রসাল্লা হে সল্লাল্লাহ্লাম মরু আউলাদকম বিশ্বলাতি ওয়াঘিয়া বিমতেশা বাসিনী আল্লাহ নবী বলছেন যখন তোমার সন্তান সাত বছর বয়স হবে তখন তুমি তাকে মসজিদে নামাজের জন্য নিয়ে যাও হুকুম দাও জি এখন আপনাদেরকে একটা জিজ্ঞেস করব। একবার মুখ খুলবেন দু পাঁচ জন খুললেই হবে খুব গুরুত্বপূর্ণ আলোচনা চলছে ধৈর্য ধরে শুনেন ইংরেজি পড়া বাংলা পড়া আরবি পড়া কোরআন পড়া নামাজ পড়া পাঁচটা বললাম ইংরেজি পড়া বিজ্ঞান পড়া বাংলা পড়া কোরআন পড়া নামাজ পড়া এই পড়াটার ভিতরে কোনটা পড়া পড়া দামি নামাজ কোনটা দামি সবাই একবার মুখ খুলেন কোনটা দামি ওই নামাজটা কোন বয়সে পড়তে বলছে তাহলে ছ বছর এগারো মাস উনত্রিশ দিন ছুটি কে ছুটি দিয়েছে জোরে বলেন ছুটিটা কে দিয়েছে আল্লাহ উ কি করবে এই দিন গলাতে কি করবে ও সাত বছর বয়স পর্যন্ত কি করবে জি না সাত বছর বয়স পর্যন্ত উ ভাঙবে চুরবে মা বাপের ঘরে চাপবে মাকে মারবে বাপকে চুল ধরে টানবে মায়ের ওর যত আবদার আছে উজার করবে মা বাপের কাছে করবে কি করবে না আর মা বাপ ওগুলো সহ্য করবে জি আমার বাচ্চা মেয়েটাকে যখন ভোরবেলায় উঠা যেতাম ওই ছ বছর সাত বছরই বয়স ধরেন তো লাত মেরে মাস্টার ভালো পড়াইতে জানে না এমএসি মাস্টার আর ও পড়বে বলছে মাস্টার ভালোভাবে পড়াইতে জানে না মাস্টারের জ্ঞান মেপে নিলেও তার মানে ও পড়বে না তো এই লাতগুলো কে খাবে মা খাবে তবেই ওই দোয়াটা মানাবে অকুর রব্বে হাম হুমা তামার অবায়ানি হে আমার রব ছোটকালে আমার মা বাপ আমার কত লাভ খেয়েছে কিল খেয়েছে তার চুল ধরে টেনেছি দাড়ি ধরে টেনেছি কামড়ে দিয়েছি আমার মা বাবা আমাকে কষ্ট দেয়নি আদর করে কোলে তুলে নিয়েছে আমি কাঁচের গিলাস ভেঙেছি হাড়ি ভেঙেছি মায়ের ভাতে পা দিয়ে দিয়েছি মা আমাকে একটা থাপ্পড় মারেনি এত বদমাশি করার পর আমার মা বাপ আমাকে যেমন গালে চুমা দিয়েছে আমার মা বাপ যত গুনা করেছে করুক না কেন তুমি আমার মা বাপের গালে চুমা দাও এটাই তো তর্জমা দাঁড়াইছে অকুর রব্বে হামহুমা কামা সাগিরা আমাকে ছোটতে আমার মা বাপ যেমন রহম করে দেখেছে তো আমার মা বাপ এখন মরে গেছে যা পাপ করেছে করুক তুমি আমার মা বাপকে সেরকম রহম নজর দেখো ছেলের দোয়া ডাইরেক্ট মা বাপের জন্য লাগবে কিন্তু এখন কি হচ্ছে এই যুগে তিন বছর বয়স সোজা করে হাঁটতে জানে না ইংরেজি বই দিয়ে ওকে ইংলিশ মিডিয়ামে পাঠিয়ে দিয়েছে মন চাইছে না তারপরও কষ্ট করে গাড়ি করে নিয়ে যে খাঁচায় ভরে দিলে থাক ওখানে এবার ভাড়াটিয়া দিদুমনি টাকা পয়সা পর রে পর রে একবার থাপ্পড় মারছে একবার গায়ে হাত বোলাচ্ছে একবার খেলাচ্ছে একবার বল খেলাচ্ছে ওগুলো কে নিজের মা বাপ না ভাড়াটিয়া তো ছোটতে যদি ও ভাড়াটিয়ার কাছে থাকে তাহলে বুড়িয়ে গেলে ওরা ভাড়াটিয়ার কাছে থাকবে দোয়া তো মিলে গেছে গো তুই ছোটতে আমার লাখ খাস নিয়ে বা তুই যা ভাড়াটিয়ার কাছে আমাকে পয়সা দে তুই পাঠিয়ে দিয়েছিলি সকাল সন্ধ্যা বিরক্ত করব বলে খাঁচা করে ইংলিশ মিডিয়ামে সাত বছর আমার রসুল ছুটি দিয়ে দিয়েছে আমার আল্লাহ ছুটি দিয়েছে তোর কাছে ছুটি পাই নাই তোর দিলে রহম ছিল না পাঁচ বছরে ধরে নিয়ে যে ভরে দিলি গুটিয়ে ডাক্তার করবি এখন ডাক্তার হয়েছি তোর পেট ছাপ্পাইখানা দেখব না তুইও ভাড়াটিয়ার কাছে যা ঠিক চলছে চলুক কারণ কোথা লিক হয়েছে এটা আগে মারতে হবে কেন এই জিনিসগুলো হচ্ছে তাহলে মা বাপের কয়টা দায়িত্ব থাকলো তিনটে কয়টা দায়িত্ব থাকলো পানি খালি ফুল হয়ে যাচ্ছে কেন গো না আমি তো পিয়াসের জন্য খাই না আমার সুগার চারশোর ওপরে দোয়া করেন কালকেই যেন মরে যায় তো এই সুগার এত বেশি যে জিভটা আটকে স্লিপ করার জন্য এক ফোঁটা দু ফোঁটা লি দেখেন আবার ওটা তো জাহান নামের খাবার রে ভাই গরম পানি কেনে দাও তাহলে অঙ্ক গুলো দেখেন মা বাপের কাছে সন্তান তিনটে পাবে এক নম্বরে ভালো নাম দুই নম্বরে সুশিক্ষা তিন নম্বর সুন্দরী ভালো নেশার বিবি এই তিনটে জিনিস মা বাপ দিয়ে খালাস পেয়ে যাবে তারপরে আমার নবী বলছেন রে আমার যদিও তোমার মা তুরুটি করেছে আব্বা করেছে এর জন্য তুমিও খারাপ হবে তা হতে যেও না ওয়ালিদাইকা মা বাপকে ধুমকে কথা বলিও না ঝিড়কে কথা বলিও না উঁচু স্বরে কথা বলিও না মলিন মিষ্টি কথা বলবে নরম ভদ্র কথা বলবে তা থেকে হবে আমার আল্লাহ রাজি হয়ে যাবে আনতা কর জমিন আহালিকা ওয়া মালিকা যদিও তোমাকে বলে ওয়াইন আমারাকা তুমি এক বাড়ি থেকে বের হয়ে যাও সঙ্গে সঙ্গে বের হয়ে যাবে কেন যাব এ কথা মা বাপকে বলবে না